দেওয়ারি নেই হ্যালো বন্ধুরা নমস্কার আমি সুজন কেমন আছেন সবাই আবার আপনাদের সকলের মাঝে চলে এলাম ছোট্ট একটি লাইভ নিয়ে সবাই একটু চটপট করে জয়েন হয়ে যান সবার সঙ্গে একটু গল্প করি আর আমার ভিডিও চ্যানেলটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো সবাই একটু চটপট করে চলে আসুন ফিল্টার কী কী ফিল্টার দিছে কোনো ভালো ফিল্টার লাগে বাপরে বাপ কী কী ফিল্টার এগুলা ফিল্টার কি ফিল্টার ভাই কড়া ফিল্টার কোন ফিল্টার দেখছি না শো হচ্ছে না এখানে যাই হোক নর্মাল থাকাই ভালো তো সবাই একটু ফটাফট সবাই একটু চলে আসো টেক্সের অপশন নাই ंगला में ऑडियंस है ऑडियन्स कम आ चैनल तो जल्दी से आ जाओ सब लोग भाई लोग कैसे हो सब बताओ पटक से आ जाओ जल्दी से आ जाओ दौर तो से किए तो। जाने बैटरी दुकान সবাই চলে আসো একটু চটপট করে

বিকালে বাজার থেকে নিয়ে আসছিলাম তো ওটা এখন কাটবো কেটে খাবো আজকে রাত্রে খাবার দাবার খাবো না কেটে অল্প খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো আজকে এই অ্যাপেলটা ভালো এই অ্যাপেলটা দারুণ No Su hija, ciclo de vitamina C. vitamina ahí. ¿eh? চলে আসো কমেন্ট করো কে খাবে সবার জন্য আছে

ফলটা তো ভালো না বেশি কি বলবো আর এক লাইক কর দে না একটু লাইক করে দিও আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করো কমেন্টসে বলো সবার নাম নিয়ে নিব এক এক করে दोस्तों हेलो एवरीवन कमेंट्स करो जल्दी से और लाइक कर देना अभी तक किसी ने कुछ भी नहीं बताया बंगोली में समझ में नहीं आता है तो हिंदी में बात करता हूँ मैं मेरा चैनल पे बंगला वीडियो ही छोड़ता हूँ मैं बंगला बंगाली में जो रील छोड़ता हूँ ऑडियंस अगर बंगाली में बात करेंगे तो समझ है नहीं शायद पर ही अब मेरी शादी की भी उम्र हो गई है तो जैसा आप लोगों को ठीक लगे देख लो अगर आप लोगों कोई लड़की है उठे छाल उठे

हेलो गुड इवनिंग जल्दी तो কেমন আছো সবাই কমেন্ট কমেন্টস আসেনি ফাঁকা লাগছে পুরো জায়গাটা এম ডি আজাদুল সালাম ভাই আমি নতুন জয়েন করেছি রংপুর থেকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কেমন আছেন আমি আপনাকে আপনি আসছেন জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে খুব ভালো লাগলো কেমন আছেন আপনি আজাদুল ভাই কেমন আছেন রংপুর থেকে দেখছেন রংপুর ভালো আছি আপনি ভালো আছেন আমিও ভালো আছি অনেক ভালো আছি রাতের নাস্তা হয়ে গিয়েছে সবাই চলে আসো চটপট করে জয়েন হয়ে যাও সবার জন্যই আজকে এই লাইভে আসা সবার সঙ্গে একটু কথা বলি বিশেষ করে আমাদের বাঙালি দাদা বন্ধুরা যারা আছে তাদের জন্য বাংলায় বললে তো হিন্দি যারা কথা বলে তারা হয়তো অনেকে বুঝবে না মানে বাংলায় বাংলায় বললে বুঝবে না হয়তো বুঝলেও এখন ভাই নাস্তা করি নাই এবারে আছি আচ্ছা আচ্ছা করি নাই বাইরে আছি আচ্ছা বাইরে আছেন তো কি কাজ করেন আপনি আজাদুল ভাই কি কাজ করেন ভাই আপনি কি বাংলাদেশি নাকি আমি তো ভাই বাংলাদেশি না আমি ভারতীয় মানে আপনাদের এই এপার বাংলার লোক আপনি ওপার বাংলার আমার বাড়ি হয়েছে পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল আমি কাজ করি হ্যাঁ ভাই খুবই ভালো আমিও জমি জায়গায় কাজ করি বাড়িতেই দোকান পাট আছে আর আমিও গ্রামেরই ছেলে তো গ্রামে তো আমাদের এই কৃষিকাজই থেকে মানে প্রথম মাঠের চাষবাস জমি জায়গার কাজ এগুলি তো আমাদের কাজ আমাদের গ্রামের লোকের তারপরে অন্য যেই কাজ আছে আর বলেন ভাই তারপর আপনাদের ফ্যামিলির সকলে কেমন আছে ভাই আমি একটু লাইনেতে বাইরে একটু কাজ আছে আমার ওকে ভাই ওকে আপনি আসছেন যে কথা বললেন অনেক ভালো লাগলো অনেক দূরে আপনিও আমি অনেক দূরে তারপরে যে একটু সুন্দর কথা বললাম দুজনে একটা আলাদা পরিচয় হলো খুব ভালো লাগলো অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও আসবেন আপনি আগে কাজ সামলাম ঠিক আছে কাজ আগে ভাই আমার ফ্যামিলির সবাই ভালো আছে আপনার ফ্যামিলির সবাই ভালো আছে হ্যাঁ ভাই আমার ফ্যামিলিরও সকলে অনেক ভালো আছে আসবেন ভাই আমার এই চ্যানেলের চ্যানেলে মাঝে মাঝে একটু ভিডিও টিডিও ছাড়ি ভালো লাগলে দেখবেন একটু সাপোর্ট ঠাপোর্ট করবেন মাঝে মধ্যে লাইভও আসি আসবেন আসে কথা বললে খুব ভালো লাগবে কাজ করেন আমিও কাজের পরে রাত্রেবেলা একটু টাইম পেলে পরে এই একটু আসি আর কি লাইভে রোজ করি না হঠাৎ হঠাৎ করি হয়তো কোনো দিন সময় পেলে তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনি আসছেন খুব ভালো লাগলো অনেক দূর থেকে জয়েন হয়েছেন বাজে কটা সবাই চটপট করে একটু চলে আসো জয়েন হয়ে যাও লাইভে সবার জন্য ওয়েট করছি আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে বললে পরে খুব ভালো লাগবে ঠিক আছে ভাই সবার আগে আমি আসবো থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই এরকম এসে একটু কথা বললে পরে খুব ভালো লাগে লাইভে এসে যদি কেউ না আসে ভালো লাগে না অ্যাকচুয়ালি সবসময় তো আসি নাই যে আপনি আসলেন অনেক ভালো লাগলো কথা বললেন আর এত ভালোবাসা দিয়ে গেলেন তো আসবেন ভাই কাজ টাজ সারেন সেরে ঠেরে তারপরে আবার আসবেন আমার ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা যার যার যারা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই মানে বাঙালি যারা তারা অবশ্যই একটু কমেন্টস করবেন আর চ্যানেলটা যদি একটু ভালো লাগে একটু ঘেঁটে দেখবেন তাহলে একটু লাইক টাইক করে দিবেন তো কথা বলতে হবে কিছু না বললে তো ভালো লাগবে না না আর হিন্দিতে যারা বাংলা বুঝতে পারছে না তারা বললে খুব ভালো লাগবে টিভি কে থালা পাথিদা पाथी दा। ये कौन सा लैंग्वेज है भाई थोड़ा है। हिंदी में बोलो या इंग्लिश में बोलो विजय योर नेम इज विजय ओके ओके विजय भाई कैसे हो हाउ आर यू भाई विजय যারা বাঙালি আছেন তারা অবশ্যই এখানে বলেন আমি আজকে বাংলাতেই লাইভটা করছি হিন্দিতে করছি না নো অ্যাক্টার বিজয় ও বিজয় বাহ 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 মাই ফেভারেট অ্যাক্টার বিজয় থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কামিং ফর মাই লাইফ জয়নিং মি এম সো হ্যাপি অ্যান্ড থ্যাংক ইউ

मूवी तो बहुत सारे देखे लेकिन नया नया मूवी जो भी निकला है उतना नाम मुझे याद नहीं रहता है बस लेकिन मूवी हम सब देखते हैं विजय भाई का अच्छा एक्टर है साउथ का जितना भी मतलब फिल्म मूवी रिलीज होता है सब देखते हैं हम विशाल व्यवहार

Ne oluyor? Ne oluyor? Ne दस-दस खोलो कुछ टीवी की बातें करेंगे तो मुझे चाय ले लूँ पहली बार चली जाऊँगी चाय ले लो तू भाभी से क्यों बोल रही है तू जाओगी चाय ले लो तू बाहर आओगी तब तो ये दोस्ती है मैं आपसे मिली चाय ले कराऊँगी भैया चलो छाती